बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तू जियो हजारों साल के मेरे है Arzoo.
Happy birthday to you, happy.
Happy birthday to you, happy birthday.
আজকে সঞ্চয়নের জন্মদিন, তাই জন্য আমরা সবাই এখানে।
এই যে ক্যামেরা ক্যামেরা
এই যে
ক্যামেরা ক্যামেরা।
তো আজকে সবাই আছি আমরা, দেখতে পাচ্ছ সবাই রয়েছি আমরা। আজকে এই ছোটখাটো একটা সেলিব্রেশন চলছে। আর আর খাওয়া দাওয়া কি হবে সেটা পরে তোমাদের দেখাবো।
তোমার নাক না, গণেশ ঠাকুরের নাক। গণেশ ঠাকুরের নাক কোথায়? হ্যাঁ এইটা, এই যে।
যাও যাও, হচ্ছে না। হ্যাঁ
এ আপনি এদিকে দাঁড়ান, ওই ওইদিকে ক্যামেরাটা অন আছে, এদিকে দাঁড়ান।
হ্যাঁ, এবার কেমন করে নিয়ে বন্ধ করে দিয়েছি ওই ক্যামেরা।
ক্যামেরা বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ এই ক্যামেরা নাও, যাও যাও, আসো আসো
ওর সামনে দাঁড়াবো আমি, তাহলে
এখানে এখানে এখানে।
আসো না, আসো, ও সামনে
ক্যামেরা বন্ধ করে দিয়েছে,
না না, আমার ওই ক্যামেরা।
বন্ধ করে দিয়েছি আমি।
বন্ধ করে দিয়েছে।
ওটা নাক, গণেশ ঠাকুরের নাক।
আর একটু কাছে যাও, ওর
আরো কাছে যেতে হবে।
ওটা নাক, তোমার নাক না, গণেশ ঠাকুরের নাক বলছিলাম। আচ্ছা কান কোথায় গণেশ ঠাকুরের কান? তোমার কান না, গণেশ ঠাকুরের কান।
অত বোঝে নাকি কার কান বলছো?
জিভ কোথায়? জিভ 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 কোথায়? জিভ বার করো, জিভ বার করো।
এই তো।
ঠোঁট কোথায়? ঠোঁট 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 কোনটা? কপাল। बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तू जियो हजारों साल के मेरे है आरज़ू।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sunita, happy birthday, oh happy birthday to you, happy birthday to you, happy birthday to me,
Sunita না, তোমার তো জন্মদিন। Happy birthday to me বলো, you, happy birthday to Sanchayan
Sanchayan,
happy birthday to you.
to you. দিকে নিয়ে বসো।
এটা
এই চামচটা কোথায় গেল? এরকম চামচ নিয়েছো?
এই যে এই যে
বৌদি
হ্যাঁ হ্যাঁ,
রেডি?
চলো।
তালি তালি, সবাই তালি। Ready, one two three start.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to me, happy birthday to me,
আসো না, রুমালিকে হয়নি তো।
happy
happy birthday.
camera ছবিটা।
birthday
চলে আসুন সবাই দিকে, এই সাইডে চলে আসুন।
happy birthday
Happy
এইবার
সব বাবা চলে
birthday
ঠিক হচ্ছে।
আসুন, আপনি আসুন, আপনি এখানে দাঁড়ান।
to you, happy birthday to, তুমি চলে এসো একবার।
happy birthday to happy birthday
You, happy birthday to Sanchayan, happy
Sanchayan, happy
Happy birthday
birthday to you.
birthday Happy birthday.
আরে চাকুটা দিয়ে খাওয়ায়।
এই খোঁচা লাগবে।
এবারে না নেই খাওয়া।
দেখি দেখি গন্তি দেখি, গন্তি গন্তি দেখি।
ঠিক আছে সব।
তুমি এখানে বসো না, তুমি বসো বৌদি, বসো দাদা বসো।
এবারে খুব ফুর্তি হচ্ছে গো,
আবার ঘন্টি দেখি। ওরে বাবা ইস,
এবারে খুব ফুর্তি হচ্ছে।
বাবা আলো আলো ছাড়ো, আলো ছাড়ো।
এই যে ঘন্টি, তাকাও, এইদিকে তাকা।
ও
হুম,
ওইগুলো বেশি দিও না, সাদাগুলো দাও। ওই ওইটা বেশি দিও না বাচ্চাটাকে, চকলেট হবে।
না না খাওয়াও খাওয়াও। নাও আসো এদিকে,
সঞ্চয়টা দেবো কাকে ধরবে?
মুখে নাও না।
হ্যাঁ, আমি
ওইদিকে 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 ওইদিকে।
তোর মুখটা তুলি গেল। দেখি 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 ঘন্টি দেখি দেখি দেখি। ইস,
এগুলো ভালো করে তুলেছো?
বাবা তুমি ঘন্টি আমাদের কোলে এদিকে আসো।
এগুলো ভালো করে তুলেছো?
মুখটা মোছো, মুখটা মোছো। আর তোমায় দিলাম এটা আমি।
ও আচ্ছা, thank you.
খোলো, খুলে দেখো।
গিফটটা তো কিছু দেখা গেল, তাই তো ভাবছি কেউ জানতে পারলো না গিফট দিয়েছে কি।
ও আমার
দেখি,
গিফট পেলাম। ও বাহ, ভেরি গুড পার্স, আমার দরকার ছিল এটা, পার্সটা ছিঁড়ে গেছে। Thank you. কি হুম, এটা এটা তোমার চাই।
ও এখন নেবে।
এসো এসো।
মা পায়েস নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, আর শ্বশুর কেক পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, আর এগুলো সব বন্ধুরা গিফট পাঠিয়েছে।
হুম,
ওই কেক, এই কেকটা আর এই চকলেট আর এগুলো।
ঠিক আছে, তাহলে আমরা একটু পায়েস টেস্ট করা যাক। অঞ্চু, এই যে পায়েস, পায়েস। বাহ,
আমাদের সবার উঠছে একটা ফটো, মা বাবা সবার।
দারুণ কিন্তু পায়েসটা।
তুমি একটা তোলো, এই তুমি আসো, ওকে ধরো তো, ওর একটা ফটো তোলো।
মা বাবা তো এই সাইডে দাঁড়িয়েছে,
আমি তো বলছি দাও না।
আমার ফটো হয়ে যাবে।
আরে একটা তোলো, একটা তোলো,
তুমি আসো না, একটু আসো, ফোনটিকে একটু খাওয়া এসে,
একটা খাও, একটা একটা
বাবারে
আমি ঘন্টিকে সবার আগেই পায়েস খাইয়েছি,
তোলো না।
খাওয়া,
আমি খেয়েছি।
সেটা ওঠেনি ছবিতে।
ও বাবা, এই খাওয়া পেলে একবারে পা দাপিয়ে, হ্যাঁ
একটা একটা এক হ্যাঁ হ্যাঁ,
তখন
একবারে এই খাওয়া পেলে আর দেখতে
ও কপ কপ করে তিন চার খেয়ে নিয়েছে।
কাজু কিশমিশ আছে, রেখে দাও, দেখে
হবে না। ও
তুমি দাও একটা তোলো,
দেখে দেখে
আরো কি সব চাইছে, আরো চাইছে, আরো চাইছে,
এই যে সোনা, খাও
তুলেছো একটা?
এই যে দেখো।
খাও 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 খাও।
খাও খাও খাও।
ও আরো চাইছে।
আর দাঁড়া, হাত হচ্ছে, দাও না।
এইসব খাওয়া পেলে আর দেখতে হবে না বাবা, এইসব খাওয়া পেলে আর দেখতে হবে না।
আ,
আরো চাইছে, আরো চাইছে,
তোলো তোলো তোলো।
পা দাপিয়ে দাপিয়ে খাচ্ছে।
আমাদের।
তোমরা এত ডিস দাঁড়াও না,
পায়েসটা খুব ভালো, খুব মজা লাগছে খেয়ে। এসবে না নেই, একদম গপ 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 করে খাচ্ছে।
এটার জন্য ঢুকে যায়। হ্যাঁ এখন পুরোটা।
আর বাবা গপ গপ করে, ও বাবা, এসে একদম না নেই।
পায়েস খাইয়ে দাও, আর কি করবে, আর তো খাওয়া দাওয়া খাচ্ছে না।